আসসালামু আলাইকুম সবাইকে, আমার চ্যানেলে স্বাগতম। তো আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে কেসি একজিমা নামের একটি পাউডার। তো এটা অনেকে আমাকে বলেছেন দাউদ একজিমা সম্বন্ধে আপনারা জানতে চেয়েছেন যে দাউদ একজিমা কীভাবে পুরোপুরি নির্মূল করা যেতে পারে। তো দাউদ একজিমার এই পাউডারটি আমি একেবারেই খুব চমৎকার একটি ফল পেয়েছি। পাউডারটিতে আমি যাকেই দিয়েছি নারিকেল তেলের সাথে মিশিয়ে এটি দিতে হয়। এটা খুবই ভালো একটি পাউডার। যারা এই পাউডারটি এখনও ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে এটা, তো বাংলাদেশেও এটার একটা ইয়ে আছে। তো এটা টাঙ্গাইল বাংলাদেশের এটা একটি কেমিক্যাল কোম্পানি। তো এটা আমি দেখেছি খুব ভালো রেজাল্ট পেয়েছি, রোগীদেরকে দিয়েছি। দেওয়ার নিয়মটা হচ্ছে সমস্ত পাউডারটা আপনি একটা কৌটার মধ্যে সামান্য নারিকেল তেল অথবা গ্লিসারিন অথবা তিলের তেল দিয়ে নেবেন। তার সাথে আপনি এই এটা যেটা আছে সেটা মিলিয়ে তারপরে আপনার ক্ষত স্থান যেখানে যেখানে আছে সেই স্থানে আপনি লাগাবেন। তো অবশ্যই চোখ এবং ঠোঁট এইসব জায়গায় লাগানো যাবে না, যে যেগুলো সিনথেটিক জায়গায় আর কি, ওসব জায়গায় লাগানো নিষেধ। আর এটা ব্যবহারের পরে কিন্তু হাত ধুয়ে ফেলতে হবে, কারণ এক আর এক বছরের বাচ্চাদের থেকে একটু দূরে রাখতে হবে। আর প্যাকেট খোলার পনেরো দিনের মধ্যে কিন্তু এটা ব্যবহার করে শেষ করতে হবে, নাহলে কিন্তু প্যাকেটটি আর ঠিক থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনি ইচ্ছা করলে নারিকেল তেলে সামান্য করে মিলাবেন এবং তার সাথে সাথে ব্যবহার করে ফেলবেন। আর ব্যবহারের পরে আপনি এটা আগে পূর্বে যদি আপনাদের একজিমা যদি শুকনো হয়, শুষ্ক হয়, সেক্ষেত্রে খুশকির মতো হলে শ্যাম্পু ইউজ করে শ্যাম্পুর পরে এটা ব্যবহার করবেন। আর যদি এটা একজিমাটা একটু স্যাঁতসেঁতে হয়, সেক্ষেত্রে এটা সামান্য গরম পানি দিয়ে ধুয়ে তারপরে ওটার মধ্যে এটা লাগাবেন। আর চুলকানি হলে চুলকানি যে যে জায়গায় স্থানে আপনার এটা হয়েছে সে সে স্থানটিতে আপনি আগে শ্যাম্পু দিয়ে ধুয়ে তারপরে ওটা লাগাবেন। অবশ্যই চুলকানির রোগীরা এবং একজিমার রোগীরা সাবান লাগাবেন না, সাবান এবং সাবান জাতীয় যেগুলো এগুলো ব্যবহার করবেন না, তবে শ্যাম্পু ইউজ করতে পারবেন, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমার একটি পরামর্শ হচ্ছে, আপনারা অনেকেই আমাকে অনলাইনে আপনাদের নাম্বার চান এবং আপনাদের কন্ট্যাক্ট নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার চান আপনারা। তো আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি অনলাইনে দেওয়া পছন্দ করি না, কারণ যেহেতু এটা একটি এটা একটি মানে আমার জনস্বার্থের কাজ। আর বিশেষ করে অনলাইনে ইউটিউবে এটা নিষেধাজ্ঞা আছে, এটা ইউটিউবের রুলসের বাহিরে আমি আমার নিজের অ্যাড দিতে পারবো না। আর বিশেষ করে এটা বিশেষ করে ওষুধের অ্যাডের মতো হয়ে যায়, সেজন্য এটা নিষেধ আছে। তো আপনারা অবশ্যই, আমি একটি জিনিস বলি, সেটা হচ্ছে আমার কাছে পরামর্শ না নিয়ে আপনারা কেউ সাথে সাথে এটা ইউজ করবেন না। আর আমার কাছে পরামর্শ নিয়ে নেবেন। আর যদি না বুঝেন, না বুঝে উল্টাপাল্টা ইউজ করলে কিন্তু এটা সিনথেটিক জায়গায় ইউজ করলে কিন্তু এটা একটু সমস্যা দেখা দিতে পারে, যেমন চোখে এবং ঠোঁটে এবং পায়খানার রাস্তায় এইসব জায়গায় এবং লিঙ্গের ইয়েতে এইসব জায়গায় ব্যবহার করা যাবে না। তো যেসব জায়গা সিনথেটিক, আর এটা হাত না ধুয়ে কিন্তু চোখে লাগালে, চোখ ডলা দিলে তাতে বিরাট ক্ষতি হতে পারে। তো অবশ্যই আপনারা মনে রাখবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক দিবেন। আর আপনারা আমার ভিউগুলো একটু বাড়িয়ে দিবেন, আপনার শেয়ারের পরিমাণটা একটু বাড়াবেন। কারণ দেখুন, আপনাদের শুধু উপকার হলেই চলে না, আরেকজন যেন জানতে পারে যে এই এটির মাধ্যমে আমার এই ওষুধগুলোর মাধ্যমে মানুষের যেন উপকার পায়। কারণ আপনারা হয় যারা বিদেশে আছেন তাদের জন্য আমি আরেকটি ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে বিদেশে যারা আছেন তারা আপনাদের ইমো কন্ট্যাক্ট নাম্বারটা আমার অন জিমেইলে অথবা আপনাদের ডাইরেক্ট আমার কমেন্ট বক্সে দিবেন, আর আমি আপনাদের কল দিব, অসুবিধা নেই। আর আপনাদের বিদেশে পাঠানোর ব্যবস্থা আমি অলরেডি কোরিয়ারের সাথে আলাপ করেছি, তো আপনারা অবশ্যই বিদেশে পাবেন, এটা আমি কোরিয়ারের সাথে ডিসকাস করেছি। তো যদি দরকার হয় তো আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব, লাইক দিবেন।